দেখেন এটা, এই ডিজাইনটাও খুব সুন্দর, এটাও লেজার কাট করা থাকবে। এই যে লেজার কাট যেটা মারিয়াম পুরা জামাতে এরকম কাজ করা থাকবে, এটা কিন্তু পুরোটা কাজ করা, কমন ডিজাইন, সবার থেকে ভিন্ন ডিজাইন, ব্যতিক্রম একদম। কত ইউনিক ডিজাইন দেখেন। আরো এগুলো কিন্তু মিনিমাম অন্য জায়গা থেকে পাইকারি নিতে গেলে কিন্তু বারোশো পঞ্চাশ টাকায় নিতে হবে, যে কাজ এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কাজ এবং ডিজাইন। নিচের কাজটা দেখেন, প্যানেলটা এটা সব থেকে বেশি গর্জিয়াস কাজ করা, প্লাস কাট আউট করা থাকবে। দেখানোর উদ্দেশ্য এই জন্য এগুলো দেখাচ্ছি। এ আর একটা ডিজাইন দেখেন কত সুন্দর প্রিমিয়াম ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন, এখানে নেক ইয়া নেক করা থাকবে। আসসালামু আলাইকুম বলছি, আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের কিছু বিশেষ অফার দিব। দেখেন একশো নিরানব্বই টাকা থ্রি পিস, তবে এটা সুতি না, আর এটা আমরা এই ভিডিওতে দেখাবো না। জাস্ট কম দামি যারা চান, ঈদের কালেকশন কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি হয় এবং যেগুলো মানসম্পন্ন হয়, যেগুলো নিয়ে আপনারা ভালো লাভে বিক্রি করতে পারবেন। আমাদের কাছে শুরু কিন্তু একশো নিরানব্বই টাকা, মানে দুইশো টাকা বা একশো নিরানব্বই টাকা থেকে শুরু। তবে এটা আজকে দেখাবো না, জাস্ট বলে দিলাম যে এই ধরনের থ্রি পিস নিয়ে প্রতারিত হবেন না। ভিডিও তো দেখানো প্রয়োজন, দেখাই যে কম দামি মান কিরকম সেটাই। জাস্ট আমরা যেগুলো আজকে দেখাবো, আসেন কি দেখাবো আজকে। আজকে প্রিমিয়াম কোয়ালিটি কিছু কোকো প্রিন্ট দেখাবো, এটা ডিসকাউন্ট থাকবে পঞ্চাশ থেকে একশো টাকা পিসে কোকো প্রিন্ট। এটা এগুলো খুলে খুলে দেখাবো, সম্পূর্ণ ভিডিও আপনাকে দেখতে হবে। কোকো দেখাবো, ভাইরাল যে ডিজাইনটা এটা দেখাবো, এটাও অফার দিব ইনশাল্লাহ, একদম পাইকারি দাম ধরে দিব। এগুলো বারো তেরোশো টাকা সেল হয় খুচরাতে বা অনলাইনে অনেকে সেল করে, আমি একদম রিজনেবল প্রাইসে দিব। সনপুরি দেখাবো, ইন্ডিয়ান জর্জেট, এটা একটা দেখাবো। এগুলো সব কিন্তু ঈদ কালেকশন। আপনার যদি থ্রি পিস নিতেই চান, অল্প নেন বেশি নেন, এই ডিজাইনটাও দেখাবো। সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখতে হবে। জাস্ট আমি দেখাই কি দেখাবো। মার্শাল দেখাবো, খুব সুন্দর দুইটা ডিজাইন নিছি, দুইটাই দেখাবো। প্রিমিয়াম কোয়ালিটির কারিজমা দেখাবো, যেগুলো রেডিমেড স্টাইলের হবে, খুব সুন্দর। দেখেন ডিজাইনগুলো খুলে কিন্তু দেখানো হবে। কারিজমা রেট প্রত্যেকটা ডিসকাউন্ট থাকবে। এই ডিজাইনটা দেখেন কারিজমা, খুব সুন্দর, এগুলো কিন্তু ঈদ কালেকশন। তারপর দেখেন সব থেকে বিশেষ যে আমাদের আকর্ষণগুলো, এই থ্রি পিসগুলো একটু দেখাই আমি। দেখেন এটা হলো মহাজাল, হ্যাঁ এটা মহাজাল দেখাবো, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। এটাও মহাজালের ভিতরে খুব সুন্দর। এই দেখেন এটাও দেখাবো আহ মহাজালের ভিতরে, এটা দেখাবো কারিজমা, এগুলো দেখাবো খুলে খুলে। এটা দেখাবো হলো জহুরা, পাকিস্তানি জহুরা, হ্যাঁ খুবই সুন্দর লেজার কাট করা। এটা দেখাবো মরজা, মানে এগুলো সবই প্রিমিয়াম কোয়ালিটি, এক একটা ব্র্যান্ডেড থ্রি পিস দেখাবো, খুলে দেখাবো। মারিয়াম দেখাবো দুইটা ডিজাইন, মানে এগুলা মোটামুটি আজকে খুলে দেখাবো। জাস্ট ইন্টু দিচ্ছি এর জন্য যে আপনারা বুঝতে পারেন, অনেকে ভিডিও স্কিপ করেন, হ্যাঁ শেষ পর্যন্ত দেখতে চান না। স্টার জর্জেট দেখাবো, গর্জেস কাজ করা পার্টি ড্রেস, যেগুলো লাভ করতে পারবেন তিন চারশো টাকা। এরপর দেখাবো জিমিচু, এই ডিজাইনটা কালার গুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এখান থেকে একটা খুলে দেখাবো। এরপর পাকিস্তানি কোয়ালিটির লেজার কাট আফগানি সিল্ক দেখাবো। তো এগুলো আমি সম্পূর্ণ ভিডিওতে দেখাবো, অবশ্যই যারা নিতে চান এই সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। এরপর আপনি ডিসাইড করবেন কোনটা থেকে কত পিস নেবেন আর কোনটা থেকে কত পিস করে নিতে হয়, সেই নিয়মটা ইনশাআল্লাহ বলে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন।
তো ফার্স্টে যেটা দেখাবো কোকো প্রিন্ট। দেখেন এটা কিন্তু আমরা নিজেরা তৈরি করছি, ক্যাটালগটা নিজেদের। এটা অফার দেবো ইনশাল্লাহ। আমাদের কোকো প্রিন্টের রেগুলার প্রাইস ছিল নয়শো পঞ্চাশ টাকা প্রিমিয়ামটা। তো আজকের ভিডিওতে একদম খুবই সীমিত লাভে দিয়ে দেবো ইনশাল্লাহ, যেহেতু এখন ঈদ সামনে সন্নিকটে, তো অনেকে কিন্তু দাম বাড়াচ্ছে, আমরা কিন্তু অফার দিচ্ছি। আপনারা নিয়ে ব্যবসা করেন যারা নতুন উদ্যোক্তা, বেশি না, ব্যবসা করতে দশ থেকে বিশ হাজার টাকা হইলে হয়। এখন অনেকে দোকানদার আছেন, যার যেরকম বাজেট সে সেরকম ভাবে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কোকো প্রিন্ট থাকবে, প্রিন্টের সেলার থাকবে। আমি রেট বলে দিচ্ছি, আগে থ্রি পিস দেখাই। এটা হলো সেলারটা প্রিন্টের, খুব সুন্দর, আর আশি সুতার কাপড় থাকবে এগুলো, একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর ওড়নাটা একদম আড়াই হাত বরে পাঁচ হাত ওড়না থাকবে। কোকো ছিল নয়শো পঞ্চাশ টাকা, আজকের ভিডিওতে আটশো পঞ্চাশ টাকা। তবে আমি যে ভিডিওতে যে কয়টা ডিজাইন দেখাবো এই ডিজাইনগুলো নতুন আসছি আপনাদের জন্য, এই কয়েকটা ডিজাইনই আপনাদের অফার থাকবে। আবার নতুন ডিজাইন নামলে অফার দিব। দেখেন এটা হলো কোকো প্রিন্টের, আর এই অফারগুলো সীমিত সময়ের জন্য। আছে না অনেকে এক মাস পরে এসে বলবেন যে ভাই কোকো প্রিন্টগুলো রেট এখন কেন দাম বেশি বা ওই ডিজাইনগুলো কোথায়, এভাবে না। আসলে এটারও খুব সুন্দর ক্যাটালগ থাকবে। এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন একদম নতুন এবং ইউনিক, খুবই সুন্দর প্রত্যেকটা। এগুলো কিন্তু জমজম সুইস লোন যেটা, ওই কাপড়টারই ক্যাটাগরি, একটু প্রিমিয়াম আর একটু কোয়ালিটি ভালো, তবে আশি সুতাই। এই ডিজাইনটা দেখেন, প্রিন্টের সালোয়ার থাকবে, এই যে সালোয়ারটা খুব সুন্দর প্রিন্টে থাকবে, কন্ট্রাস্ট, আর ওড়নাগুলো খুব সুন্দর, নামাজি ওড়না, পাঁচ হাত থাকবে। মাশাআল্লাহ, কোয়ালিটি আসলে কাস্টমার যারা কোয়ালিটি ফুল চান তাদের জন্য। আর কম দামি থ্রি পিস আমাদের কাছে আছে, একশো নিরানব্বই টাকা থেকে থ্রি পিস শুরু করে আমাদের চোদ্দ পনেরোশো টাকা পর্যন্ত থ্রি পিস আছে। তবে কোয়ালিটি কোয়ালিটি এই ধরনের থ্রি পিস নিয়ে আপনি যেমন বিক্রিও ভালো করতে পারবেন এবং কাস্টমার কিন্তু রেগুলার হবে আপনার। এটা হলো আরেকটা ডিজাইন, কোকো প্রিন্টের ডিজাইনগুলো আমি দেখাচ্ছি। আচ্ছা, এইটা আরেকটা ডিজাইন, এটা হলো, এটা প্রত্যেকটাই খুলে দেখাই, যেহেতু আমার কাছে ডিজাইন নতুনগুলো যে কয়টা আছে আমি খুলে দেখাচ্ছি। আপনারা চাইলে এখানে যে কয়টা আইটেম দেখাইলাম ফার্স্টে ভিডিও দেখতেই পাইছেন, যেগুলো সবগুলো খুলে দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার পরে আসলে ডিসিশন নিতে পারেন যে কোকো থেকে সর্বনিম্ন চারটা করে এই কয়টা আইটেম থেকে যদি ব্যবসা কেউ করতে চান ঈদের জন্য ভালোভাবে, তাহলে প্রত্যেকটা আইটেম থেকে এক সেট করে নেবেন, যে কয়টা আইটেম এখন দেখাবো, তাহলে আপনি মোটামুটি ব্যবসা করতে পারবেন। আর একটা বড় সুযোগ আছে আপনাদের জন্য, আপনারা অনেকে চিন্তিত থাকেন যে ভাই আমি তো মাল নিছি পঞ্চাশ হাজার টাকা বা এক লাখ টাকা বা বিশ হাজার টাকা বা দশ হাজার টাকা, যে যেরকম নেন। সাপোজ আমার কিছু থ্রি পিস রয়ে গেছে, ভালো মালও রয়েছে, রিজের যেগুলো দুই একটা পড়তে পারে সেগুলো আছে, তো আমি এগুলো কি করব? তো আপনি চাইলে কিন্তু এক বছর পর্যন্ত আমাদের এক্সচেঞ্জ টাইম আছে, মানে সুবিধা আছে, পরিবর্তন করে দেওয়ার একটা সিস্টেম আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের এখান থেকে ওই থ্রি পিসগুলো দিয়ে আবার নতুন করে নতুন থ্রি পিস নিতে পারেন, সমস্যা নেই। এক্ষেত্রে কোনো টাইমে লিমিটেশন নাই। অনেকে আসে না যে এক মাস আগে নিতে হবে পরে নিতে হবে, আপনাদের যথেষ্ট পরিমাণ আমরা সুযোগ দিচ্ছি মোহাম্মদের থ্রি পিস। আর এরপর যদি ব্যবসা না করতে পারেন তাহলে আর কিচ্ছু করার নাই। কোকোপিন এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, আসলে কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি এক কথায় বলতে গেলে। আর অবশ্যই যারা আমাদের থেকে কাপড় নিছেন আহ অবশ্যই একটা ভিডিও, এই ভিডিওতে একটা কমেন্ট করবেন, যাতে নতুন মানুষ যারা নিতে চায়, অনেকে কিন্তু বিশ্বাস করতে পারে না অনলাইনে, এমনকি পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে অনেকে কিন্তু প্রতারিত হয়। সেক্ষেত্রে বিশ্বাসটা কিভাবে আসবে বলেন, সবাই তো এক না। তো সেক্ষেত্রে যারা নিচ্ছেন আগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আমাদের কাপড় কোয়ালিটি প্লাস আমাদের দাম এবং মান সবকিছু একটা রিভিউ দিয়ে দেবেন ইনশাআল্লাহ। এই ডিজাইনটা খুব সুন্দর একটা কালারফুল ডিজাইন। কোকো যে কয়টা ডিজাইন দেখেছি প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সুন্দর। একশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর আমাদের সহজ লোকেশনটা আমরা বলে দিচ্ছি। তো আমাদের সহজ লোকেশনটা বলে দিচ্ছি, ইসলামপুর লায়ন টাওয়ার অপর সাইডে অথবা চায়না মার্কেট অপর সাইডে, রবিন প্লাজা দ্বিতীয় তলা, মোহাম্মদী থ্রি পিস। আপনারা চাইলে সুরমা প্লাজার পিছে একদম সাত নম্বর দোকান মোহাম্মদী থ্রি পিসে যেতে পারেন, রবিন প্লাজা দ্বিতীয় তলা আসতে পারেন, এমনকি চায়না মার্কেট প্রথম নাম্বার গলি প্রথম নাম্বার দোকান ওটা সেটাও যেতে পারেন। আচ্ছা, এরপর আমি একটু ভাইরাল ডিজাইনটা দেখাই। এটা বর্তমানে প্রচুর পরিমাণ ভাইরাল। এটা রিটেল অনেক ইসলামপুর দোকানদাররা এগারোশো টাকা সেল করতেছে, আর পাইকারি সেল করতেছে আপনার নয়শো পঞ্চাশ থেকে নয়শো টাকা। তো আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইসে পাবেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা এটার প্রাইস। এটা খুবই সুন্দর কাজ থাকবে এবং হাতায় কাজ থাকবে, নিচে খুব সুন্দর কাজ থাকবে, পিওর সুতি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন, তিনটা করে কালার থাকবে, কলিজা কালার, ব্ল্যাক কালার, আর একটা হলো আপনার খয়েরি কালার। তো তিনটার সেট নিতে পারবেন আপনারা। মোটামুটি নতুন যে ভাইরাল ডিজাইনগুলো, এইগুলো থেকে কিন্তু ভালো প্রফিট করা যায়। যেটুকুদিন ভাইরাল থাকে অতদিন মানুষের চাহিদাও থাকে। এটা হলো ওড়নাটা একদম নামাজি পাঁচাত ওড়না, পিওর সুতি, ক্যাটালগ পরে থাকবে। এটা কিন্তু হাতায় খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে, গলাটা কাজ করা থাকবে। কালার থাকবে তিনটা। ইন্ডিয়ান সনপুরি দেখেন, আপনারা তো এ ধরনের ড্রেস চোদ্দ পনেরোশো টাকা নিচ্ছেন, হ্যাঁ, এমনকি এখনো চোদ্দ পনেরোশো টাকা সেল হয়। তো এখনো ইসলামপুরে অনেকে ইন্ডিয়ান এই ক্যাটাগরি বা অন্যান্য ভিডিওতে দেখলাম হাজার পঞ্চাশ টাকা সেল করে। আমরা হাজার পঞ্চাশ নিব না, এক হাজারের নিচে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। মাত্র নয়শো পঞ্চাশ টাকা এটা ইন্ডিয়ান সনপুরি। আর একটা ফোর পিস থাকবে, দেখেন কতটা সুন্দর সব কাপড়, পুরো গর্জেস কাজ করা থাকবে। এখানে ইনার কাপড় আর সেলোয়ার কাপড় যথেষ্ট পরিমাণে এখানে দেওয়া আছে, যার যেটুকু প্রয়োজন আপনি নিতে পারেন। ওড়নার কাজটা দেখেন একদমই গর্জেস কাজ করে, একদম পাঁচ হাত ওড়না থাকবে এবং গর্জেস কাজ করা থাকবে। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। চাইলে কিন্তু এক হাজার দিতে পারতাম, এরপর আবার পঞ্চাশ টাকা কমাতে পারতাম। আমাদের একদম ফিক্সড প্রাইস, যতটুকু সম্ভব আমরা দামটা নির্ধারণ করে আপনাদের দিচ্ছি। তো অবশ্যই দামাদামি করবেন না।
তারপরে যদি আমরা পারি যে কোনোটা থেকে কম রাখবো ইনশাল্লাহ আমি চেষ্টা করবো দোকানে আসলে অথবা অনলাইন নিলে। আর আরেকটা কথা আপনাদের একটা জিনিস দেখাই, যারা আসতে পারবেন না বা অনলাইন নিতে চান তাদের জন্য একটা সুবিধা আছে, আপনারা চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পার্সেল নিতে পারবেন। আজকে কিছু সীমিত আকার অর্ডার নেওয়া হয়েছে, যেহেতু এখন ব্যস্ততা। দেখেন এভাবে আমাদের অর্ডার নিতে, এটা যাবে ময়মনসিংহ ময়মনসিংহ সদর যাবে, এটা নারায়ণগঞ্জ যাবে, এটা হলো সাভার যাবে। এভাবে কিন্তু মোটামুটি আমাদের প্রতিদিন আট দশটা বা সময় থাকলে এটা যাবে হলো বরিশাল, এটা যাবে হলো রংপুর, এটা যাবে সিলেট। এভাবে অনেকগুলো জায়গায় আমাদের পার্সেল যায়। আপনারা চাইলে কিন্তু অনলাইনে বিশ্বস্ততার সাথে কিন্তু অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ, সেক্ষেত্রে কোনো ভয় নাই। পাঁচশো টাকা অ্যাডভান্স দিলে আপনারা যে কোনো জায়গায় ইনশাআল্লাহ মাল নিতে পারবেন। তো অনেকে এটা বিশ্বাস করতে পারেন না যে আসলে অর্ডার করলে কি মাল পাবো কিনা বা অ্যাডভান্সের টাকা মার যাবে কিনা, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। যারা নিছেন অবশ্যই একটা কমেন্ট করে দিবেন, তাহলে নতুনরা নিতে একটু সাহস হবে। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর লাইট কালারের ভিতরে, ওইটা ডিপ ছিল, এটা লাইট, এবং এটা ইনার কাপড় দিলে খুবই সুন্দর লাগবে। এটা একদম জর্জেট সনপুরি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ডিজাইন দেখেন কত সুন্দর গর্জেস কাজ করা। এটা হলো ওড়নাটা। আমরা একটু সময় নিয়ে দেখাচ্ছি, যাদের প্রয়োজন স্ক্রিনশট দিবেন, আর এভাবে যে জামার ওড়নাটা এভাবে স্ক্রিনশট দিবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে চারটা সেট, আর অনেকে যদি নাও বুঝতে পারেন, ধারণা না থাকে নতুন মানুষ, তাহলে বলতে পারেন বাজেট, যে আমার এত বাজেট, কোনটা কোনটা নিলে ভালো হবে। ইনশাল্লাহ আমরা আপনাদের কিছু কিছু আইটেম সাজেশন দিব যে এগুলো নেন, আপনার ব্যবসা করতে সুবিধা হবে, এবং প্লাস বিক্রি না করতে বলে চেঞ্জ তো অপশন আছেই, ভয়ের কোনো কারণ নাই। আমরাই নতুন নতুন উদ্যোক্তা তৈরি করি, তো আমাদের থেকে ইনশাল্লাহ নির্ভয় নিতে পারেন। মার্শাল থ্রি পিস প্রিমিয়াম কোয়ালিটির আমাদের নিজস্ব তত্ত্বাবধান এটা করা, এবং মোহাম্মদের থ্রি পিস লেখা থাকবে। এটা এই যে আমাদের পলি ক্যাটালগে এখানে মোহাম্মদের থ্রি পিস লেখা থাকবে। মার্শাল আপনারা কত কিনেন বলেন? প্রিমিয়ামটা হয়তো বা এগারোশো পঞ্চাশ বারোশো কিনেন, তা আজকে আপনাদের দিব মাত্র এক হাজার টাকা। মার্শাল আমার কাছে আটশো পঞ্চাশ টাকা অফারে মার্শাল আছে। তবে এই প্রিমিয়াম কোয়ালিটির একদম কম রেঞ্জে সব থেকে বেস্ট কোয়ালিটি জামায়, ওড়নায়, হাতায়, তারপর হলো বডিতে কাজ করা মাত্র এক হাজার টাকা। এই জন্য এটা দেখানো। একটা ডিজাইন দুইটা কালার, দুইটা ডিজাইন দেখাচ্ছি। ডিজাইন হবে মোটামুটি একশো ডিজাইন। তারপর এখান থেকে দুইটা নতুন ডিজাইন দেখাচ্ছি, আরো ডিজাইন আছে, তারপরে বেশি লাগলে বলবেন ইনশাল্লাহ দেওয়া যাবে। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটা হাতার কাপড়টা পিছিয়ে দেওয়া হয়েছে, অনেকে বুঝতে পারে না, এই জন্য হাতাটা দিয়ে দিছে। এই যে নিচের প্যানেলটা খুবই সুন্দর, এটা এটা খুব সুন্দর। নিচে বোরিংটা দেখেন কত সুন্দর, আর এরকম ওড়নাতে খুব সুন্দর কাট আউট করা থাকবে। প্রিমিয়াম কোয়ালিটির মার্শাল মাত্র এক হাজার টাকা। দুইটা করে কালার নিতে পারবেন, প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার। আর যারা নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিবেন। আর একটা কথা, আমাদের এখানে কিন্তু ফোনে কল আসে না, তো সেক্ষেত্রে সবাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, সব সময় পাবেন ইনশাল্লাহ। একটু ব্যস্ততার জন্য যদি লেট হয় অবশ্যই আমরা অ্যান্সার দিব। আর আমাদের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অনেকে আসতেছেন কিন্তু আসতে পারেন না। আচ্ছা, কারিজমা, যারা একটু স্টাইলিশ থ্রি পিস নিতে চান প্লাস রেডিমেড স্টাইলের এবং খুব সুন্দর ক্যাটালগ থাকবে, পলি থাকবে। আর কারিজমাটা একটু আনকমন, ব্যতিক্রম এটা আইটেমটা, লাভ করার মতো আইটেম, রেডিমেড স্টাইলের কাপড় থাকবে, খুবই ভালো মানের কাপড় একদম। নিচের কাজটা দেখেন এবং ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন। এখানে নেক ইয়া নেক করা থাকবে। নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর কাট আউট করা। এখানে আবার আপনার সাথে হাতাটায় কাজ পাচ্ছেন। আর এটা হলো সেলোয়ারটা থাকবে, ফুল কটন থাকবে, এটা ফেব্রিক্স, ওড়নাতে একদম পিওর সুতি, দুই সাইডে কাট আউটের থ্রি পিস, এগুলো কাট আউট করা থাকবে, খুবই সুন্দর। দুইটা করে কালার মাত্র, বেশি কালার না, দুইটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। তো দুই পিস মাল আপনি নিতেই পারেন ব্যবসার জন্য। আর এবং যদি চান যে ব্যবহারের জন্য এগুলো নিবেন, গিফটের জন্য নিতে পারেন, তাও দিতে পারেন ইনশাআল্লাহ। মাত্র এগারোশো টাকা কারিজমা বুটিক্স। তারপর এই একটা ডিজাইন, এটাও নতুন একটা ডিজাইন আসছে। আর এগুলো প্রিমিয়াম, এগুলো আপনারা মোটামুটি এক পিস থ্রি পিসে সর্বনিম্ন তিন থেকে চারশো টাকা লাভ করা যায়। এখন এক একজনের বিক্রির দা এই এক এক রকমের, সেক্ষেত্রে আপনারা সর্বনিম্ন তিন চারশো টাকা লাভ করতে পারবেন। এটাও কাজ করা থাকবে, নিচের কাজটা দেখেন। আরো খুব সুন্দর Jimmy Choo, star georgette, Afghani silk এবং যে পাকিস্তানি কোয়ালিটির মরজা, কারিজমা, এগুলো দেখাবো। জহুরা দেখেন, এই একটা ডিজাইন, এগুলো দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আমাদের সম্পূর্ণ আইটেমগুলো বুঝতে পারবেন। আচ্ছা, এরপর দেখাবো হলো মহাজাল। হ্যাঁ, এটা হলো মাহাজাল বা মহাজাল যে যেটাই বলে। এগুলো আসলে কাপড় আশি সুতার কাপড়ের উপর কাজ করা এবং এমব্রয়ডারি করা থাকবে, খুবই সুন্দর নিখুঁত এবং রিপেয়ার করা সালোয়ার থাকবে প্রত্যেকটা, ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা। ডিজাইনগুলো দেখেন, এই যে রিপেয়ার সালোয়ার আসলে অনেকে বুঝতে পারেন না, অনেকে বলেন যে রিপেয়ারটা কি। এই সালোয়ারটা যেটা থাকবে সর্বোচ্চ ভালো মানের সালোয়ারে, এটা এটার জন্য রিপেয়ার করা থাকে, একটু ব্যতিক্রম সালোয়ার জন্য, এর জন্য এটা রিপেয়ার করে দেয় যাতে বুঝতে পারেন। আচ্ছা, এটা জামাটা, এটা ফুল জামাতে খুব সুন্দর কাটআউট, ইয়া এটা এমব্রয়ডারি করা থাকবে, এমব্রয়ডারি প্লাস বোরিং এর কাজ থাকবে। এটা দেখেন ডিজাইন দেখেন, এটা কিন্তু বোরিং, পুরো জামাটা কিন্তু খুব সুন্দর বোরিং থাকবে, একদম আশি সুতার কাপড়, ডিজিটাল প্রিন্ট। আর ওড়নাটাও খুব সুন্দর সফট থাকবে, আর হাত বড় ওড়নাটাও কাজ থাকবে। এটার রেট আগে ছিল আমাদের বারোশো পঞ্চাশ টাকা, কারিজমা, তারপর হলো মরজা। তো আজকে এটাও ডিসকাউন্ট পরে প্রাইসে দিচ্ছি। ঈদে সবাই দাম বাড়ে, কিন্তু আমাদের কাছে দাম ইনশাল্লাহ কোনোটাই দাম বাড়তি পাবেন না। এটা দিচ্ছি মাত্র এগারোশো টাকা আজকের এই ভিডিওর জন্য, সীমিত সময়ের জন্য। এটা আরেকটা ডিজাইন। এছাড়া কিন্তু আমাদের কাছে আপনি তিনশো পঞ্চাশ, এরপর হলো চারশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা, পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো, সাড়ে ছয়শো, হ্যাঁ পাঁচশো আশি, সাতশো পঞ্চাশ, এই ধরনের কালেকশন কিন্তু কম দামিগুলো পেয়ে যাবেন। আজকে ঈদের কালেকশনগুলো মূলত দেখানোর উদ্দেশ্য, এই জন্য এগুলো দেখাচ্ছি। এ আর একটা ডিজাইন দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এই যে এটাও রিপেয়ার করা সেলর থাকবে, ম্যাচিং করা সেলর, আর ওড়নাগুলো একদম আশি সুতার সফট কাপড়, খুবই ভালো মানের থাকবে এগুলো। এবং ওড়নার সাইজ এবং কোয়ালিটি ডিজাইন দেখেন কত সুন্দর। এগুলো মাত্র এগারোশো টাকা। এগুলো এগুলো মিনিমাম আঠারোশো সতেরোশো টাকা বিক্রি করা যায়। আপনারা বেশি না পনেরোশো টাকা সেল করেন, তাতেও মোটামুটি চারশো টাকা লাভ থাকবে। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কাজটা কিন্তু আরো ডিফারেন্ট, খুব সুন্দর একটা কাজ, কাট আউট করা, প্লাস খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। আর এ ধরনের ড্রেস মূলত পাকিস্তানি কপি হয় এবং বাংলাদেশের সর্বোচ্চ ভালো মানের এটা একটা ফেব্রিক্স ডিজাইন। এটা নিচে হাতা থাকবে, এ দেখেন ডিজাইন দেখেন, নিচের কাজটা দেখেন, প্যানেলটা এটা সব থেকে বেশি গর্জেস কাজ করা, প্লাস কাট আউট করা থাকবে। আর ওড়নাতেও খুব সুন্দর কাট আউট করা থাকবে। এটার ওড়নাটা দেখেন, ওড়নার কাজটা খুবই সুন্দর থাকবে। এই যে ওড়নাটা, ওড়নার সাইডে কাট আউটের কাজ থাকবে, প্লাস এখানে কাজগুলো একটু ব্যতিক্রম থাকবে। দেখেন কাজটা কত সুন্দর। এটা রেটও মাত্র এগারোশো টাকা। এরপরে যে কারিজমা, কারিজমা আগে ছিল বারোশো পঞ্চাশ, তো আজকে আপনাদের মর্জা কারিজমা জহুরা সব এই দামই দিব, এগারোশো টাকা করেই দিব। অন্যান্য ভিডিওতে কিন্তু এগুলো বারোশো পঞ্চাশ থেকে তেরোশো টাকায় হোলসেল সেল করে। তো আমাদের কাছে আপনি সর্বনিম্ন দামটাই পাবেন ইনশাআল্লাহ। সাইজ একদম ফ্রি সাইজ থাকবে, কাপড় কোয়ালিটি আশি সুতার একদম পিওর সুতি থাকবে। আর ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কাজ এবং ডিজাইন। সেলর বলেন, জামা বলেন, ওড়না বলেন, সর্বোচ্চ ভালো মানের এগুলো। দেখেন কত সুন্দর ডিজাইন এবং ওড়নার কাজটা দেখেন, আর ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন দেখেন কত সুন্দর, মাত্র এগারোশো টাকা। এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইস, এক পিস থ্রি পিস এক দেড়শো টাকা কম দিচ্ছে আপনাদের। এইটা আরেকটা, এটা হলো জহুরা, হ্যাঁ এটা একটা ব্র্যান্ডেড থ্রি পিসের জহুরা। আর এটা কাজটাও ডিফারেন্ট, এখানে কাজগুলো কত সুন্দর ডিজাইন। আসলে হাত দিয়ে না ধরলে এগুলো বোঝা যায় না ক্যামেরায়, তবে আমরা যেটুকু কাপড় কোয়ালিটি বা ফেব্রিক্স এতটুকুই বলার চেষ্টা করি যাতে আপনারা সারা বছর আমাদের সাথে স্থায়ী ব্যবসা করতে পারেন। এটা আবার হাতায় কাজ থাকবে, এটা আরো এগুলো কিন্তু মিনিমাম অন্য জায়গা থেকে পাইকারি নিতে গেলে কিন্তু বারোশো পঞ্চাশ টাকায় নিতে হবে, যে কাজ এবং কোয়ালিটি। রিটেল কিন্তু চব্বিশশো পঞ্চাশ টাকায় সেল করে। এটা কিন্তু ব্যাক সাইডে যে হাতাটা, হাতাটা কাজটা একটু দেখাই, কারণ হাতাটা খুব সুন্দর কাজ দিছে। এই যে হাতায় কাজ, হ্যাঁ হাতা কাজটাও খুব সুন্দর। এই যে আর এগুলো রিপেয়ার করা টাইপের স্যালারি, প্রিমিয়াম কোয়ালিটির স্যালারি থাকবে। আর এটার ওড়নাটাও খুব সুন্দর ম্যাচিং কাজ করা থাকবে, একদম কাট আউটের কাজ প্লাস টিস্যু ওড়না, মাত্র এগারোশো টাকা। সীমিত সময়ের জন্য যারা ভিডিও ভিডিও দেওয়ার পরে পরের দিন অথবা এক সপ্তাহের ভিতরে আসার চেষ্টা করবেন, তাহলে এই ধরনের কালেকশনগুলো পাবেন। আচ্ছা, এরপর আরেকটা ডিজাইন দেখাবো হলো মরজা। আর অনেকে ভিডিও পান না, তো সাবস্ক্রাইব করে রাখতে হবে যাতে আপনি নিত্য নতুন ভিডিও পান, এবং লাইক আর কমেন্ট অবশ্যই করবেন যারা নিছেন। এই ডিজাইনটা দেখেন, এটা হলো মরজা, মরজার হাতে কাজ করা থাকবে। হ্যাঁ, নিচের কাজগুলোই মূলত সব থেকে সুন্দর, আর যেরকম দেখতেছেন এরকমই পাবেন। রিপেয়ার করা সেলার, ডিজিটাল প্রিন্টের খুব সুন্দর আনকমন ওড়না। দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। তো এগুলো একটা করেই থাকবে। আর একটা সুবিধা আছে, এগুলো কিন্তু অন পিস করে, মানে অন্য অন্য থ্রি পিস যেমন চারটা অথবা তিনটা পাঁচটা করে সেট হয়, কিন্তু এগুলো কোনো সেট নাই, আপনারা এক পিস করে এগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা এগুলো দশ পিস দশ ডিজাইন দশ কালার নিতে পারবেন। এটা একটা বড় সুবিধা, এবং না বিক্রি করতে পারলে আবার এক্সচেঞ্জও করতে পারেন, মানে সব ধরনের সুযোগ সুবিধা আছে। যদি আপনি ব্যবসা করতে চান ইনশাল্লাহ ব্যবসাটা করতে পারবেন। আচ্ছা, এরপর আমরা দেখাবো হলো আর একটা ডিজাইন। এই ডিজাইন শেষ করে দিব, এটা দেখে আহ মরজা মার্শাল মহাজাল আইটেমটা শেষ। এটা আরেকটা ডিজাইন, এর কালারটা খুবই সুন্দর একটা কালার, সবার পছন্দের কালার এটা। এটা ফুল জামাতে এমব্রয়ডারি করা থাকবে এবং বোরিং কাজ করা থাকবে। এগুলো কিন্তু পুরোটা এমব্রয়ডারি করা প্লাস বোরিং করা। এটা প্রিমিয়াম কোয়ালিটি রিপেয়ার করা স্যালোয়ার অ্যাড করা অ্যাড করা হয়েছে। আর এটা ওড়নাটাও আশি সুতার এগুলো কাপড়। এই যে ওড়না কত সুন্দর দেখেন, পুরো জামাটায় এবং ওড়নাটাই কিন্তু বোরিং কাজ করা, একদম সুতার কাজ, কোনো সিকোয়েন্স অ্যাড করা হয় না। অনেকে সিকোয়েন্সটা পছন্দ না, পুরো নিখুঁত একদম কাজ করা। আচ্ছা, এরপর দেখাবো মারিয়াম। তো মারিয়ামটার কিন্তু মোটামুটি অনেক চাহিদা, একদম আনকমন একটা কোয়ালিটি থ্রি পিস। রেট মাত্র বারোশো পঞ্চাশ টাকা ছিল, আজকে বারোশো টাকা যান, এটা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। পলি ক্যাটালগ থাকবে এবং নিচে এটা খুব সুন্দর কাট আউট প্লাস টিস্যু কাজ করা থাকবে। ব্ল্যাক কালার দেখাচ্ছি, এটা আরো বাকি কালার আছে। তো চারটা কালার দেখেন কত সুন্দর, মারিয়াম, মারিয়াম পুরা জামাতে এরকম কাজ করা থাকবে, এটা কিন্তু পুরাটা কাজ করা, এখানে যা দেখতেছেন কাজ, নিচে খুব সুন্দর কাজ করা থাকবে, হাতায় খুব সুন্দর কাজ করা থাকবে এবং কাট আউট করা থাকবে। ওড়নাটাও পুরো ওড়নায় কাজ, আগে যেমন দুই সাইডে কাট আউট করা ছিল, এখন পুরো ওড়নাতে কাজ দিয়েছে। এটা কাজ কিন্তু আরো বেশি দেওয়া হয়েছে, গর্জেস করা হয়েছে। দেখেন এটা কিন্তু পুরো ওড়নাটায় কাজ করে, যেগুলো এমব্রয়ডারি কাজ করা, এগুলো এমব্রয়ডারি কাজ করে, প্লাস দুই সাইডে কাট আউট বোরিং এর কাজ করা। দেখেন কত সুন্দর, মাত্র বারোশো টাকা। এটা চারটা করে কালার থাকবে, এটার আবার সেট নিতে হবে। আর একটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা আবার দুইটা কালার, এগুলো দুইটা কালারও হয়, চারটা কালারও হয়। আপনার যেটা দুইটা থাকবে দুইটাই দিব, আর যেটা চারটা থাকবে সেটা চারটাই দেবো। এটা আরেকটা ডিজাইন দেখেন সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির মাশাআল্লাহ। নিচের কাজ, হাতায় কাজ থাকবে এবং ভালো কোয়ালিটির ফেব্রিক্স, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ঈদ কালেকশন যাকে বলে, এগুলো ঈদ কালেকশন, লাভ করার মতো আইটেম এগুলো। হ্যাঁ, মাত্র বারোশো টাকা। এটা দুইটা কালার, ওইটা চারটা কালার থাকবে। আচ্ছা, স্টার জর্জেট, যেগুলো ইন্ডিয়ান কাপড়ের উপরে কাজ করা, আমাদের নিজস্ব দেশে কাজ করা স্টার জর্জেট। কালার দেখেন আর ডিজাইন দেখেন মাশাআল্লাহ। পাঁচটা করে সেট থাকবে, এভাবে সেট থাকবে, এভাবে সেট নিতে হবে আপনাকে। আমি একটা দেখাচ্ছি, বাকি যে চারটা, চারটা কালার ওইভাবে দেখাইলাম। দেখেন এটার ফেব্রিক্সটা স্মুথ থাকবে এবং প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা কিন্তু জর্জেটের ভিতরে স্টার জর্জেট, কোয়ালিটি ভালো দেখে এটা সব থেকে বেশি চলে। আর এই দিকে কিন্তু এগুলোই মূল আকর্ষণ, এগুলোই চলবে। হাতায় কাজ করা থাকবে, স্যালোয়ারে কাজ থাকবে, হাতার সাথে খুব ম্যাচিং করে দেখেন। এরপর সাথে আবার ওড়নাতেও খুব সুন্দর কাজ, কাট আউট, বোরিং সব আছে এগুলো। রেট অন্য অন্য জায়গায় এগুলো আপনি মিনিমাম নিতে গেলে, এই ধরনের পার্টি ড্রেসগুলো নিতে গেলে আপনার লাগবে চোদ্দশো পঞ্চাশ থেকে পনেরোশো টাকা। অন্য অন্য ভিডিওতে আমি নিজেও দেখছি, তা আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা। এর থেকে আপনি পুরো বাংলাদেশ বলেন, যেখানেই বলেন, স্টার জর্জেট প্রিমিয়ামটা এর নিচে পাবেন না ইনশাল্লাহ, এতটুকু চ্যালেঞ্জ আছে। মাত্র বারোশো টাকা। এবং এটার পাঁচটা কালার এভাবে সেট, একটা খুলে দেখানো হয়েছে, বাকি কালারগুলো সুন্দর কিন্তু। দেখেন এই কালারটা আরো সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর। জাস্ট একটা দেখালাম, অসুন্দরটাই দেখালাম, আপনাদের এই পাঁচটা সেট নিতে হবে। আচ্ছা, এরপর দেখাবো আফগানি সিল্ক। দেখেন এটার প্রত্যেকটা কালার মাশাআল্লাহ সুন্দর। আমি একটা দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, এটা ব্যাগও থাকবে খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আর Afghani silk, Jimmy Choo, star georgette, white gold, আমাদের কাছে এই ধরনের কালেকশনগুলো আপনারা সব পাবেন কিন্তু। আর এটা আজকে নামছে এই ডিজাইনটা, লেজার কাট করা, একটু নতুন লেজার কাট করা হয়েছে। ডিজাইন দেখেন মাশাআল্লাহ, একদমই আনকমন ডিজাইন, সবার থেকে ভিন্ন ডিজাইন, ব্যতিক্রম একদম। কত ইউনিক ডিজাইন দেখেন, কত সুন্দর। পুরোটা কিন্তু এইটা কিন্তু লেজার কাট করা দেখেন, এটা four piece plus laser cut, Pakistan laser cut বলে। হাতায় কাজ থাকবে ফুল, এবং এই যে সেলোয়ারের কাজ থাকবে।
আর আফগানি সিল্ক নিতে হলে আপনার মিনিমাম ষোলোশো পঞ্চাশ বা পনেরোশো পঞ্চাশ টাকা নিতে হবে আমাদের থেকে, যেহেতু আমাদের নিজস্ব এগুলো কিন্তু নিজেরাই তৈরি করি এগুলো। এটা সর্বনিম্ন আমরা রেট দিচ্ছি মাত্র তেরোশো টাকা। এই জন্যই বলতেছি কালারগুলো দেখেন কত সুন্দর কালার, এটাও সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর। তো আমি একটা খুলে দেখালাম, মাত্র তেরোশো টাকা। আচ্ছা, আরেকটা দেখাবো, এটাও আফগানি সিল্কের আরেকটা কালার, আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও লেজার কাট প্লাস এই ধরনের ডিজাইনগুলো ভালো চলতেছে এবং কালার সেটিংও ভিন্ন। আগে যেটা দেখছেন সেটার থেকে এটা কালার সেটিং কিন্তু একটু হলেও ভিন্ন আছে। এবং এইটারও এক্সচেঞ্জ অফার আছে। পাঁচটা নিচ্ছেন পার্টি ড্রেস কিন্তু অনেক জায়গায় এক্সচেঞ্জ করে দেয় না ইন্ডিয়ানগুলো, যদি না বিক্রি করতে পারেন দুই এক পিস থাকে ভালো মাল, সেটাও চেঞ্জ করে নিতে পারবেন। সাইজ কিন্তু ফ্রি সাইজ। হ্যাঁ দেখেন এটা, এই ডিজাইনটাও খুব সুন্দর, এটাও লেজার কাট করা থাকবে। এই যে লেজার কাট যেটা, নিচেরটাও খুব সুন্দর লেজার কাট করা থাকবে। হ্যাঁ ঠিক আছে, হাতায় কাজ করা থাকবে। এটা রেটও দিচ্ছি মাত্র তেরোশো টাকা। এই যে সালোয়ারের কাজ করা। তো আজকের ভিডিওর শেষ কালেকশন এটাই, আফগানি সিল্ক। এটা কালারটা দেখেন কত সুন্দর, মেরুন কালারের ভিতরে, ওড়নাটাও খুব সুন্দর। এটা কিন্তু বোরিং ছাড়া দিছে, অনেকে আবার বোরিংটা সমস্যা, যার জন্য ওড়নাটা বোরিং করা হয় নাই। কাস্টমার যেরকম চায় সেরকমই আমরা দেওয়ার চেষ্টা করি, যেহেতু নিজস্ব আইটেম। এটা থাকবে পাঁচটা কালার। তো এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।